Good morning. আজ হলো বৃহস্পতিবার। গতকাল শিবরাত্রির উপোস ছিলাম, তাই আজকে সকাল সকাল চান করে চলে এসেছি পুজো দিতে। এই গাছে এখন একটা দুটো করে ফুটছে, দেখো আজকে দুটো ফুটেছে। আর ছাদ নিচের গাছের থেকে একটাই তুলে নিয়ে এসেছি, আজকে লোকে নিয়ে গেছে। এর মধ্যে ভদ্র বলছিলাম না আমার জন্য রেখে নেয়, আজকে একটা রেখে গেছে, তিনটে নিয়ে গেছে, চারটে ফুটেছিল। গতকাল আমি কড়ি গুনে রেখেছিলাম। ও গাঁদা তুলবো না, কারণ গতকাল মালা এনেছি রয়েছে। একটা পঞ্চজবাও ফুটেছে, একটা ঘিয়ে জবা। আর এই দুটো তো তুলবো না, এরা ফুটছে সবে। সঙ্গে গোলাপ। এই যে জামা কাপড়। আটটা পঞ্চান্ন। ফুল তোলা তো আগেই হয়ে গেছিলো, ঠাকুর বাসন মেজে নিয়েছি। আজকে গাছে আর বেশি জল দিইনি, ওই যে দুটো গাছ একটু বেশি শুকিয়ে যাওয়ার চান্স থাকে সেই দুটো একটাতেই দিয়েছি। গাছে আর বেশি জল দিতে হবে না, কারণ গতকাল জল দিয়েছি যখন তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার। গতকাল যেহেতু শিবরাত্রি ছিল, উপোস ছিলাম, তাই আমি উপোস থাকলে সাধারণত চেষ্টা করি পরের দিন সকালেই চান করে পুজোটা সারতে। তবে আমার উপোসটা কমপ্লিট কমপ্লিট মনে হয় এই আর কি। না পারলে সেটা আলাদা কথা, কিন্তু তবে চেষ্টা করি এই আর কি। তাই আজকে আবার স্কুলও আছে, তা সকাল সকাল হয়ে গেছে, এখন আটটা পঞ্চান্ন বাজে। এই নটা কুড়ি পঁচিশের মধ্যে উনুনের কাছে যেতে পারলেই হবে। আজকে কোনো ভাতের টাতের সেদ্ধ মতো দিইনি, ছেলে মেয়ে তো আলুই ভাজবো। আর গতকাল তোমরা দেখেছো না নতুন বাড়ির ছাদ থেকে কর্তা ছোট্ট একটা বেগুন নিয়ে আসছে, ওই বেগুনটা আমাদের চারজনার খেতে হবে, যেহেতু বাড়ির বেগুন। তাই আমি বলেছি তাহলে একমাত্র চার পিস করে ভেজে দিলেই হয়ে যাবে, চারজনের এক পিস এক পিস। বললো হ্যাঁ ঠিক আছে। এবার শুধু বেগুন ভাজায় কি আর ভাত খায় এক পিস এক পিস? তাই আমি একটু কুমড়ো বার করে রেখে এসেছি, ছেলে মেয়ের আলু ভাজবো আর আমাদের জন্য বেগুন ভাজা আর কুমড়ো ভাজা হবে এই আর কি। চলো তাহলে যাই, ঠাকুরের জায়গা মুছে চলে এসেছি, মুছেই আগে মানে ছাদে এসেছি, আর ঘরটার মোছামুছি তো করেই নিয়েছি। যাই হোক চলো, পুজো দেওয়ার পর আবার রান্না হবে, তারপরে ছেলেকে চান করাবো, স্কুলে নিয়ে যাব, তাহলে আবার পরে আসছি। নটা চল্লিশ। এই যে গাছের বেগুন চার পিস ভেজে নিয়েছি, বললাম না ছোট্ট বেগুন গতকাল নিয়ে এসেছিলো কথা ওই বাড়ির ছাদ থেকে, নতুন বাড়ির ছাদ থেকে। আর এইটা আমি এই বাড়ির ছাদ থেকে তুলে নিয়ে এসেছি, ছাদ থেকে নামার সময় গতকাল কড়ি দেখিয়েছিলাম। আলু ভাজা কেটেছি, আলু ভাজবো, মানে আলু ভাজা কেটেছি, আলু কেটেছি। আর এই যে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি উল্টে দিয়ে একবার। কর্তা এইমাত্র মাছ দিয়ে গেল, মেয়ে জল তুলছে, আমি রান্না করছি একবারে। মেয়ের এখন স্কুল নেই তো একটু একটু করে দেয়। দেখো কথা বলছে দুই ভাই বোন, ছেলেকে দিয়েও কাজ করাচ্ছে। আরে ওই হাঁড়িটা এক হাঁড়ি দিলে তোর সুবিধা হতো না, ছেলে হাঁড়ি রেখে আসলো, ফাঁকা হাঁড়ি। এবার তোমাদেরকে এইটা দেখাই আগে, সরে যা বাবা।
এইগুলো কথা ওই বাড়ির থেকে নিয়ে আসলো, ওই বাড়ির গাছে দেখো মাটির সঙ্গে এই কুমড়ো ফুল হয়ে গেছে, এই চার পাঁচটা কুমড়ো ফুল ফুটেছে। আর এই কটা আলু খুঁচে নিয়ে এসছে, এই যে এই কটা আলু খুঁচে নিয়ে এসছে, বলছে এই আলু দিয়ে আমাকে মাছের ঝোল করে দিবি। আর একটা পেঁয়াজ নিয়ে এসছে, এখনও আলু পেঁয়াজ কিছুই তোলা হয়নি, জানি না কতগুলো হয়েছে। বলছে একদিন চল একদিন চল। আর এই হলো বাজার, কি এনেছে আমি নিজেও দেখিনি, পুজো দিচ্ছিলাম, ইশিকা রেখেছে একটা হরলিক্স, দুই আটি পাট শাক, এক মুঠ সজনের ডাঁটা, কতগুলো ভেন্ডি, আর এই যে এক প্যাকেট আঙুর। এখানে আছে দুই রকমের মাছ, এই যে চার পিস তেলাপিয়া আর এই যে কাতলা, না রুই। এই তেলাপিয়াটা ভাজা খাওয়ার জন্য বলছে, এত বড় বড় সুন্দর পিস, এ কেউ ভাজা খায় বলো? আমি তো জ্যান্ত মাছের ঝোল করবো, আমরা জ্যান্ত মাছের ঝোল খাই, উনি খায় তো ওনাকে এক পিস ভেজে দেবো। ওদিকে মাসি ডাকাডাকি শুরু করেছে জল নেওয়ার জন্য, তুমি নাও না, ইশিকা ওই বাড়িতে নিচ্ছে তো তুমি করো না। ও ঠিক আছে তুমি করো, ইশিকা জল নিচ্ছে ওই বাড়ির থেকে, আর লাগবে না, হ্যাঁ করো। আর ইনি দেখো বসে আছে এখানে, আর ওই যে উনি চলে এসছে ওখানে, ইচিকা দিদি, এই ইচিকা দিদি, ইচিকা দিদি, ওই ইশিকাকে ওই বাড়িতে জল আনতে পাঠিয়েছি, যেহেতু এই বাড়িতে মাসি কাজ করছে। বারোটা আট বন্ধুরা, স্কুলে ছেলেকে দিয়ে বাজার করে বাড়িতে এসে খাওয়াও হয়ে গেছে, অনেকক্ষণ এসছি, খেয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে মাঝে কথা বলা হয়নি, ওই ছেলেকে রেডি করাবো তার আগেই কথা বলেছিলাম মনে হয়। বাড়িতে এসে সবজিও ধুয়ে দিলাম, একটু বাজার করেছি বলতে আলু আর লঙ্কা কিনে নিয়ে এসেছি। এই যে আলু, আজকের আলুটা কি দারুণ, পুরো ডিম ডিম মতন দেখতে, খুব সুন্দর আলুটা, এর জন্য পাঁচ কিলো নিয়ে এসেছি, পছন্দ হয়েছে। এই কর্তা তো পাট শাক এনেছে, পাট শাকটা এখনই রান্না করে ফেলবো, আগামীকাল আমরা বাড়িতে থাকবো না। আর কটা লঙ্কা এনেছি, ভেন্ডিটা তো কর্তা এনেছে। আগে একদিন গল্প করেছিলাম না, বেশ দু তিন দিন আগের থেকেই চলছে সেই গল্পটা, যে কর্তা দু রকমের মাছ এনেছে, চাঁদা মাছ আর চিংড়ি মাছ। চাঁদাটা এখনও বার করতে পারিনি, চিংড়ির থেকে এক মুঠ নিয়ে আলু কুমড়ো তরকারি করেছিলাম যতদূর সম্ভব মঙ্গলবার। আর গতকাল তো ওই কাতলা মাছ করেছিলাম, এইবার আর এক মুঠ রাখা ছিল, সেই এক মুঠ চিংড়ি দিয়ে আজকে পাট শাকটা করে করে দেবো, তাহলে পাট শাকটা খাওয়া যাবে, কারণ শাক বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। এমনকি লাউ শাক এনেছিল কথা মনে আছে তোমাদের, চার পাঁচ দিন আগে, সেই লাউ শাকটা নষ্ট হয়ে হয়ে যাবে, মাঝে দুদিন আমি খাবো না, মঙ্গলবার সঞ্জম ছিল, বুধবার শিবরাত্রি ছিল, খাবো না দেখে কেটে প্যাকেটে করে ফ্রিজে রেখেছি, তাহলেও কতদিন থাকতে পারে। মঙ্গলবার তো বাদ গেছে, আজকেও হবে না। আজকে এই যে কাতলা মাছটাই, এই রুই মাছ এনেছে, রুই মাছটাই সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে করবো, আর এই পাট শাকটা করবো, তাহলে হয়ে গেল। আর আগামীকাল যেহেতু থাকবো না, সকালবেলা হয়তো এক মুঠ সেদ্ধ ভাত করে খেয়ে বেরিয়ে যাবো, আমরা এগারোটার মধ্যে বেরোবো, তাহলে এক মুঠ সেদ্ধ ভাত করে খেয়ে বেরিয়ে যাবো।
তার জন্য আজকে আর বেশি রান্না করছি না, আর কালকে ওই সেদ্ধ ভাত হবে, তাহলে ওই লাউ শাক কালকেও রান্না হবে না, বুঝেছো? হ্যাঁ কাকিমা ডাকছে, কথা বলে নি। ওই যেটা বলছিলাম, ওই পাশের বাড়ির কাকিমা ডাকছিল পান আছে নাকি, তাই আজকে আমি সকাল সকাল পুজো দিয়ে বেরিয়েছি তো ঘট নামাতে পাইনি, এমনি জল মিষ্টি দিয়েছি, বুঝেছো? স্কুলে যাবো ওই টাইমের মধ্যে চান পুজো করে রান্না করে তাই। আর যেটা বলছিলাম ওই মাছের কথা, এই মাছটা আবার লেগে যাচ্ছে নাকি, মাছের কথা বলছিলাম যে ঘরে দু রকমের মাছ ছিল, চিংড়িটা এখনও শেষ হয়নি, তাজা মাছটা তো ধরিই নি কথা, আজকে আবার দু রকমের নিয়ে এসছে। এই যে আজকে তো কাতলাটা খাচ্ছি, তেলাপিয়াটা তো আর খেতে পাচ্ছি না, কালকে যেহেতু বাড়ি থাকবো না তেলাপিয়াটা কালকেও খাওয়া হবে না, এবার তারপরের দিন তো শনিবার হয়ে যাবে, তাহলে বলো এইরকম মাছ। তাই যে আমি বাজার বাজার এমনি এমনি বলি যে কর্তার বাজার দেখলে মাথা ঘুরে, কর্তার বাজার বাজারে গেলে যা মন চায় তাই নিয়ে আসে, কোনটা খাবে এক একদিন এক একটা বলি না বাজার বাজার নিয়ে, মানে ভিডিওতে কী বলে ওটাকে টাইটেল দিই যে কর্তা বাজারে গিয়ে কী খাবে তা জানে না, যেটা দেখে সেটা নিয়ে চলে আসে, এই এইরকম করে, যেটা পছন্দ সেটা নিয়ে চলে আসে। এক একবারের মাছ ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম, আর একবার এটা ছেড়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, এখানে চার পিস আছে আর এখানে চার পিস আছে। আমরা চারজন মানুষ, দুবেলা আট পিস লাগবে। মাথা অর্ধেকটা আর অর্ধেকটা মাথা রেখে দিয়েছি, এরকমই করি। এই দেখো আগের দিন চিংড়ি করেছি, আর এই দেখো এই কটা চিংড়ি আবার রেখে দিয়েছি। এই পাট শাকের মধ্যে দিলে তাই সুগন্ধ হয়ে যাবে, মাছের তরকারির টেস্ট বেড়ে যাবে। ও অর্ধেকটা মানে হচ্ছে আমি মাথা আর লেজ খাবো, একবেলা মাথা একবেলা লেজ, তাই আমার জন্য অর্ধেকটা দিয়েছি। দুটো গোটা মাথা দিলে আমার খেতে ভালো লাগে না। এটা একটু হোক। আর মাছের ঝোল এই যে একদম জ্যান্ত মাছের ঝোল করলাম এরকম করে, একদম সাদা মাটা, জিরে তেজপাতার ফোড়নের ওপরে আলু ভাজবো। আলু ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা গ্রেট করে দেবো, টমেটো কুচিয়ে দেবো, লঙ্কা চিড়ে দেবো, তার মধ্যে সজনে ডাঁটা দেবো। ওই যে মশলা দিচ্ছি একটু জিরের গুঁড়ো, সব কিছুর সঙ্গে সজনে ডাঁটাটা কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। আদাটা গ্রেট করে দেবো, বাটবো না, জ্যান্ত মাছে আমি বাটি না কিছু। এই যে লঙ্কা। কর্তা জানেও না যে আমি চিংড়ি মাছ রেখে দিয়েছি। এখন আজকে যখন তরকারি করবো বলে চিংড়ি মাছ কোথায় পেলি, ওনার হিসাবও নেই। কিন্তু উনি বাজার এনেই যাচ্ছে, ঘরে গোটা লাউ রয়েছে, পেঁপে রয়েছে গোটা, সামান্য অল্প একটু মাথার কাছে কেটে শুক্তোতে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি। কাঁচকলা দুটো এনেছিল, একটা কাঁচকলা শুক্তোতে দিয়েছিলাম, একটা রয়েছে। বিট এনেছে তিনখানা, চারখানা বিট। আগের দিনের একটা বিট ছিল সেটা ভেজে দিয়েছে, আর লাস্ট যেদিন বিট এনেছে কাল বা পরশু, সেই তিনটে বিট রাখা রয়েছে। হিসাব নেই, বাজারে গেলে শুধু বাজার আনে বাজার আনে। কালকে তো বাজার যাবেই না, যেহেতু এক জায়গায় যাচ্ছি, আর তারপরেও দুদিন বাজার পাঠাবো না, একদম যেটুকু না হয় যে হয়তো লঙ্কা বা টমেটো কিছু ফুরিয়ে গেলে সেইটাই আনতে পাঠাবো, আর কিচ্ছু না, বলবো কিচ্ছু লাগবে না, তাহলে যদি আমার ঘরেরটা ফুরায়। তাই কথা বলে কি আমি নাকি জিনিস নষ্ট করি। আনবে উনি, এদিকে রান্না দুটোর বেশি করতে পারি না, তাহলে নষ্ট হবে না।
একটা ছত্রিশ বন্ধুরা, মেয়ে বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছে, আর আমার রান্না হয়ে গেছে। এটার মধ্যে আঙুর, আপেল, শসা সব ফল গুছিয়ে রেখেছি। আজকে লেবু নেই। আর এই যে পাট শাক দিয়ে চিংড়ি মাছ করে রেখেছি, আর এদিকে আলু সজনে ডাঁটা দিয়ে কাতলা, এই রুই মাছ, বারবার কাতলা হয়ে যাচ্ছে, রুই মাছ হয়ে গেছে রান্না। আজকে এইটুকুই করেছি, মানে দুটো পদই, এটা একটু বড় আছে, এটা একটু ছোটো, এটা শেষ হয়ে যায় যাবে, ওই ওই দিয়েই খাবে, কিচ্ছু বাসি রাখবো না। এই দেখো বারান্দা পরিষ্কার, দেখেছো? এখনও জল জল রয়েছে, মোছাটা এখনও শুকায়নি, জল জল রয়েছে, গ্যাসটা সব মুছে নিয়েছি। আগামীকাল তো শুক্রবার, যাবো তো ননদের বাড়ি, যা থাকবে ফ্রিজে থাকবে। আর শনিবার দিন, তারপরের দিন শনিবার, ফ্রিজ থেকে বার করে খেতেও পারবো না। তাই এখনও গতকালকে ডালটা রয়েছে, ডালটা আমি এখন বার করবো না, তাহলে ডাল দেখলে ছেলেমেয়েরা মাছ নিতে চাইবে না, ডালটা রাত্রেবেলা বার করবো। ওই মাছের ঝোলের মধ্যে এক হাতা করে ডাল দেবো, এই হচ্ছে ব্যাপার। এখন দুপুরবেলা গরম গরমই দেবো খেতে, রাত্রেবেলা ডালটা বার করবো। ভিডিও আমি এখনই শেষ করছি না, সব কাজকর্ম আমার হয়ে গেছে, বসে আছি। আজকে আমরা অ্যাবাকাস ক্লাসে যাব, আমি গল্প করি কিন্তু তোমাদেরকে দেখাই না। ছেলেকে নিয়ে অ্যাবাকাস ক্লাসে যাব, তখন আবার দেখা করব। একটু বাজারও করতে হতে পারে, কারণ হালকা ঠান্ডা আছে। তাছাড়া ছেলে আমার একটু বড় হয়েছে, প্রায় ন বছর হয়ে গেল। এখন কোনো অনুষ্ঠান বাড়ি যেতে গেলে তখন হাফ প্যান্ট পরাটা ওর একটু কেমন লাগে। তাছাড়া গরম পড়েনি তো, গরম পড়লে যাই না, হয়তো হাফ প্যান্ট পরলেও পরতে পারে, থ্রি কোয়ার্টার প্যান্টও পরতে পারে। যাই হোক, এখন একটা ফুল প্যান্ট, জিন্সের ফুল প্যান্ট আনতে যাব। ও ফুল প্যান্ট খুব কম পরে, আর শীতকালে তো ওই শীতের ফুল প্যান্টগুলো পরে। অনুষ্ঠান বাড়ির জন্য জিন্স যে রাখা ছিল সেই জিন্সগুলো ছোট হয়ে গেছে, এই আর কি। তাহলে পরে আসছি, আবার বিকালবেলা দেখা হবে। পাঁচটা তেতাল্লিশ বন্ধুরা, গুড ইভিনিং, বিকাল পাঁচটা তেতাল্লিশ। এখন যাবো ছেলেকে নিয়ে অ্যাবাকাস ক্লাসে। এই যে সকালে বলেছিলাম জলের প্রয়োজন নেই, কারণ গতকাল বিকালে দিয়েছিলাম, কিন্তু সারাদিনে জল একটু শুকিয়ে গেছে, তাই এখন আবার একটু জল দিয়ে দিলাম। আর জামা কাপড় বলতে শুধু এই একটা গামছাই বাকি আছে তুলতে। আজকে যেহেতু আমার অ্যাবাকাস ক্লাস আছে, এর জন্য অ্যাবাকাস ক্লাস আছে, তার জন্য আমি একবারে শাড়ি পরে রেডি হয়ে ছেলেকে আনতে গেছিলাম। শাড়ি ছাড়িনি, হাত মুখ ধুয়ে ছেলেকে খাইয়ে আমি খেয়ে চালটা ধুয়ে রেখে তারপরে ছাদে এসেছি। গাছে জল দেওয়া হয়ে গেলো, এবার চলো নিচে যাই, ছেলেকে রেডি করাই। ছেলে তো জামা প্যান্ট ছেড়ে বাড়িটা পরে আছে, ওকে রেডি করাই, তারপরে ক্লাসে যাই। কথা বলতে দে। বন্ধুরা এখন বাজে নটা দশ, ছেলের অ্যাবাকাস ক্লাস থেকে চলে এসেছি। এই দেখো ভুরুকে একটুখানি সাইজ করে এসেছি, যত্ন করে এইটা একটু করে এসেছি। আর এই যে যে গিফটটা দেবো, অনুষ্ঠানটা তোমাদের বলিনি, আমার বড় ননদের মেয়ের বিবাহবার্ষিকী, মানে বিয়েটা নিজের পছন্দে করেছে গত বছর, তাই এই বছর অনুষ্ঠানটা করা হচ্ছে। গত বছর তার অনুষ্ঠান হয়নি। দেখে নিয়েছো গিফটটা, এই গিফটটা দিচ্ছি আমরা। কেমন হয়েছে বলবে? দেখা গেছে তো, হেসে যাচ্ছে নাকি? যাই হোক, এই যে একবার একটু ব্যাকে দেখিয়ে দিলাম, জানি না সামনের দিকে কতটা এসেছিলো, দেখা গেছিলো। এখনই একবারে ব্যাগে ঢুকিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, সকালে বেরোনোর সময় উল্টোপাল্টা হয়ে যাবে, হয়তো ভুলেই গেলাম। আর ইমনের জন্য জিন্সের একটা হাফ প্যান্ট নিয়ে এসেছি, মানে পরে যাবে। আর রাত্রেবেলা পরার জন্য তো ড্রেস আছেই। এতদিন তো ফুল প্যান্ট ছিল, এখন তো অতটা আবার ঠান্ডা নেই, একটু ঠান্ডা আছে হালকা, তাই বারমুন্ডা প্যান্ট নিয়ে এসেছি। কী বলে ওটাকে, থ্রি কোয়ার্টার, আগে তো বারমুন্ডা বলতো, থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়ে এসেছি। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আগামীকাল আমরা বাংলাদেশ বর্ডার যাবো, অবশ্যই দেখা হবে সেখানে গিয়ে আবার। টাটা।